সাতচল্লিশ ট্রেনে আনলেন বায়ান্ন টানে আনলেন সাতচল্লিশ টেনে আনলেন একাত্তর ট্রেনে আনলেন অবশ্যই আনার পিছনে বড় কারণ আছে বাবা যদি দাদা যদি মুরুক্ষ হয় দাদার ইতিহাসকে মুছা যাবে আবারও বলছি নাটক কম করেন দেশটা অনেক সুন্দর সুজলা সফলা শস্য শ্যামলা এই স্বাধীন সোনার বাংলাদেশ আজকে যখন সমুদ্র সৈকতে গিয়েছিলাম রাহিবাই বলছিলেন মাহবিল করতে এসেছি যদি সৈকতের পানি যদি পাক স্পর্শ না করে তবে কি মন শান্তি পাই তো সেখানে গিয়ে আমি পানিতে নেমে গেছি মারহাবা হাবা বলে দেশটা অনেক সুন্দর আমি বলেছিলাম যদি কে কবি হতে চায় সে যেন সমুদ্র সৈকত কক্সবাজার বিচের মধ্যে আসে কথা বলেন ঠিক না কেউ যদি টেনশন করে কোনো ধরনের দুশ্চিন্তা থাকে সে যেন নদীর পার যায় তার হৃদয় দিল নরম হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা আমার যুবক ভাইরা অনুরোধ করে বল আমাকে বিষয় দিয়েছেন শানি রিসালাত আমার এই কথাগুলো রিসালাতের ভাইরের কথা নয় আমার রসুল অধিকার হারা মানুষের অধিকারে ফিরিয়ে দিয়েছেন কথা বলে ঠিক কিনা বস্ত্র হারা মানুষের গায়ে বস্ত্র পরিয়ে দিয়েছেন আমার নবীজি এতিমের হক প্রতিষ্ঠা করার জন্য তিনি সামনে সম্মুখ পানে গিয়েছেন যখন এক শ্রেণীর অপশক্তি যখন ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য যখন তারা ষড়যন্ত্র করেছিল আল্লাহ আল্লাহ ওরা ষড়যন্ত্র বলেছিল কারু করুক না কেন বন্ধু খানকায় বসে থাকবেন না হেরা গোহায় ধ্যান করবেন না আর যান যারা ইসলামের নাম নিশানা মুছে ফেলে আপনাকে পৃথিবী থেকে উৎখাত করে দেওয়ার নীল নকশে এঁকেছে আপনি হাতের মধ্যে তলোয়ার নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে নেমে যান বাসখালী মাসি কি বাসখালী কি জিহাদের জন্য প্রস্তুত আছে আর বড় করে জিহাদের জন্য প্রস্তুত আছে তাহলে শানির রিসালাত আমরা নবীকে মানলে মানার মত মানতে হবে ওয়ারাফানা রাসূল ডাক দেক ধরো তোমার হাতে তলোয়ার ধরো সাহাবী তলোয়ার ধরলেন জিজ্ঞাসা করেছে তোমার হাতে ধরো তার হাতে ধরলেন বলছে ঠিক আছে তুমি আগে যাও তোমার পরে তলোয়ারটা তুমি গ্রহণ করবে তুমি চলে গেলে এই তলোয়ারটা তুমি গ্রহণ করবে ঘরের ভিতরে রসুল যখন তিনটি নাম অঙ্কন করলেন এক দুই তিন যেভাবে সিরিয়ালটা দিয়েছেন ইতিহাস প্রমাণ করে সিরিয়ালটা দিয়েছেন ঠিক সাহাবারা হয়েছে রসুল গায়েবের খবর বলে না রসুল গায়েবের খবর দেয় এতে কোনো সন্দেহ আছে সাহাবিরা নবীর হুকুম যেভাবে মানতেন আমরা সেই নবী পাকের তরিকা মতো চলতে চাই কি চাই না আরও বড় করে চাই কি চাই না আমার ভাইরা আল্লাহর হাবিব যখন বললেন তুমি যাও সাহাবাই کرام কি পলায়ন করলেন নাকি ময়দানে ছিলেন ময়দানে ছিলেন জন্য আমি প্রায় মাহফিলে বলি সুন্নাত دینই শুধু দাওয়াতের মেহমান সুবহানাক বিতানা সুন্নাত دینই শুধু কাওয়া শেষে মধু পান আর কিছু শুন আছে তুমি জানো কি জানলে ও জীবনে কখনো থামানো কি জানলে ও জীবনে কখনো থামানো কি সুন্দর দিনই শুধু মুসলুম সহায় সুন্দর দুহুদের জালিমের প্রতি আরো সুন্দর হল পাথরের আঘাত খাওয়া মহবতে তার সুদিনের সাথী তুমি মহবতে তার সুদিনের সাথী তুমি শহীদ ফারুকির কথা মনে আছে কি আরো কিছু শুননা আছে তুমি জানো কি জানলে ও জীবনে কখনো তামান কি জানলে ও জীবনে কখনো তামান কি সুন্দর দিনো শুধু নমনীয় আলাপন সন্ন্যাত প্রয়োজনে গরজন গর্জন আওয়াজে হবে না বাবা আশেখের গর্জনে তো আসতে হলো হবে না সুন্নিদের গর্জন তো হুসাইনি গর্জন কথা বলেন ঠিক কিনা বলেন আমি হাত তোলার পরও আপনারা যে আওয়াজ যখন করলেন এই প্রেমিক দিয়ে যুদ্ধ করা যাবে না কথা বলেন ঠিক না বেঠে আমি আবারও বলছি আমি আবারও বলছি আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ সুন্নাতি নয় শুধু নমনীয় আলাপন সুন্নাত প্রয়োজনে সুন্দাতে শুধু নই মেষ চড়াতে আর সুন্দাতে হল রাষ্ট্র নায়ক হওয়তে খালিদ মরা তার খালিদ মরা আবু বকরের মতো পাশে কি আরো কিছু আচে আছে তুমি জানো কি জানলে ও জীবনে কখনো তামান কি জানলে ও জীবনে কখনো তামান কি শুননাতে নয় দাওয়াতের মেহমান শুননাতে নয় শুধু। খাবার শেষে মধু পান আর কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মান কি জানলেও জীবনে কখনো তা মান কি খানকায় বসে থাকলে চলবে যেতে হবে নরম বলে মাঝে হুজরে তো রাগ করে ওয়াজ করেন কেন এত চেতেন কেন আমি বলি ইসলাম তসবি কি নাম। আবার ইসলাম জেহাদের ময়দানে মুজাহিদ হওয়ার নাম কথা বলেন ঠিক নাম